No guys stop This is my house I Hey bibi bag gula niye jaan Kiu bag gula amar piche piche niye asho hariyabo Are bibi apni bag gula niye jaan amar onno reka bhara ache

যদি তোমার ব্যাগটা রাখো এখানে যদি ভাড়াটা এই নাও যদি 50 টাকা ভাড়া দাও 100 টাকা বিল আনো কি টাকা হয় না তুই মমি খুব খেতে নিয়ে আসো নে আমি অনলাইন থেকে বিরিয়ানি অর্ডার করি খাইয়া বড়

সামনে দেখাও ভালোবাসা পেছনে খেলো গেম একটা কথা মাথায় রেখো আমিও কিন্তু খেলতে পারি E aí,